দেখি কত দূর যাওয়া যায়। এখনো অবধি শেষ করতে পারিনি, হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। যতক্ষণ না শেষ করতে পারবো ততক্ষণ হেঁটে যাব সামনের দিকে। জঙ্গল কিন্তু আরো ঘন হচ্ছে ধীরে ধীরে, এটাই তো চাচ্ছিলাম, আরো ঘন হোক। কত দূর যাওয়া যায় দেখি। সামনে কিন্তু একটু শব্দ হচ্ছে, কেমন ঝর্ণার শব্দ হচ্ছে, পাচ্ছেন কিনা জানি না, পাবেন।
আমরা কি পথ হারাই ফেলবো পরে?
না না, পথ তো হারাতেই হবে, পথ হারিয়ে ফেলাটাই পথ খুঁজে পাওয়া। যত দুর্যোগ সব চেনা পথে, হারানো পথে কোনো দুর্যোগ নেই, নেই কোনো সংঘাত, নেই কোনো দ্রোহ, নেই কোনো বিরহ, এগুলো সব আছে চেনা পথে। এখানে পাখির বাসা, মানে এই শব্দ কিন্তু এখনো পর্যন্ত পাইনি, মানে একটা আলাদা একটা শব্দ চারিদিকে, মানে যেটা লাগছে সেটা হচ্ছে প্রতিটি গাছ শব্দ করছে, শব্দ শোনা যাচ্ছে প্রতিটি গাছের, লতা পাতা, ছোট গাছ।
হ্যাঁ, সে এক করুণ কাহিনী হয়ে যাবে কিন্তু।
না করুন না,
কিন্তু যদি পথ হারাই।
মজাদার কাহিনী হবে। না বললাম না, হারানো পথেই ভালো।
এদিকে বোধহয় শেষ।
আরেকটা পথ দিয়ে বের হবো মনে হচ্ছে, আরেকটা নতুন পথ, আরেকটা নতুন পথ মানে আরেকটা।
হ্যাঁ, আমরা কিন্তু বেশি সময় কিন্তু আসিনি এখন পর্যন্ত, মাত্র 3 মিনিট 11 সেকেন্ড। এই যে পেরেছি, কিন্তু এখনো যাওয়া যায়।
হ্যাঁ যাবা, চলো।
হ্যাঁ যাই দেখি, এটাই তো চাচ্ছিলাম। দেখি এটা হাতে কিছু একটা থাকলে ভালো হতো, কোনো বাঁশ জাতীয় কিছু, অর্থাৎ একটা সহায়তা পাওয়া যেত।
হ্যাঁ চলো, সামনে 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 লোকজনের আওয়াজ শোনা যাচ্ছে, সামনে আগাই, নিশ্চয়ই আর একটা পথ পাবো।
দেখি, আচ্ছা
রবীন্দ্রনাথের ওই কথা মনে পড়তেছে, শেষের কবিতা, পথ এটি করলে দুজনকে দুদিক থেকে এসে একই পথে চালান করে দিলে।
এদিকেও যাওয়া যায়, মানে
হ্যাঁ
এদিকে ধস হয়েছিল,
শেষের কবিতায় এরকম লাইন আছে।
এদিকে।